ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার।
কণ্ঠশিল্পী নচিকেতার গাওয়া গানের কথাগুলো যেন বাস্তবে রূপ নিল নোয়াখালী জেলার বিচ্ছিন্ন দ্বীপ উপজেলা হাতিয়ায়। আঞ্চলিক গানের জনপ্রিয় কণ্ঠশিল্পী শোভা খান, যিনি একসময় চট্টগ্রাম বেতার থেকে শুরু করে ঢাকা বেতারেও নিয়মিত শিল্পী হিসাবে নিজের প্রতিভার স্বাক্ষর রেখেছিলেন, তিনি আজ নিজের ঘরেই ঠাঁই পেলেন না। 1951 সালে জন্ম নেওয়া এই শিল্পী জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে রাষ্ট্রবিজ্ঞানে ডাবল অনার্স সম্পন্ন করেন। ছোটবেলা থেকে গানের প্রতি ছিল তার গভীর আগ্রহ। চট্টগ্রাম বেতারে গান গেয়ে অর্জন করেন ব্যাপক জনপ্রিয়তা। পরবর্তীতে ঢাকা বেতারেও নিয়মিত শিল্পী হিসাবে কাজ করেন। তার কণ্ঠে গাওয়া আঞ্চলিক গান হাসুর মা গেছো কোডাই, বড়ির সাতটা দাও না চাই, মনি কেন্নে জানে রে মনির আব্বু আজ্জা আইব, হাটে মাঠে বাইরে সবখানেই ব্যাপক জনপ্রিয়তা পায়। শোভা খানের কণ্ঠের মাধুর্যে মুগ্ধ হয়ে অনেকেই তাকে আখ্যায়িত করতেন বাংলার মান্না দে বলে। কিন্তু সময়ের পরিক্রমায় আজ সেই শিল্পী নিজের ঘরে ঠাঁই পাচ্ছেন না। সরজমিনে গিয়ে দেখা যায় হাতিয়া পৌরসভার ৭ নং ওয়ার্ডে শোভা খানের আধুনিক ও রুচিশীল ঘরবাড়ি থাকলেও তার কিছু বদ অভ্যাসের কারণে পরিবার তাকে ঘরে রাখতে অনিচ্ছুক। শোভা খানের স্ত্রী, পুত্র ও কন্যারাও তার এই অভ্যাসগত আচরণের কারণে তাকে ঘরে রাখতে চাইছেন না। বাধ্য হয়ে তিনি এখন তার ছোট ভাইয়ের ঘরে অবস্থান করছেন। শিল্পী শোভা খান বলেন, তিনি এখন গান করা ছেড়ে দিয়েছেন, মৃত্যুর ভয় চলে এসেছে। প্রায় 10 থেকে 12 বছর ধরে তিনি পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে পড়েন। ব্যক্তিগত বদ অভ্যাসের কারণে পরিবারের লোকজনের কাছে তার এখন কোনো গুরুত্ব নেই। পরিবার তাদের মতো আছে, তার কোনো খোঁজখবর নেয় না। তাই ছোট ভাইয়ের ঘরে থাকতে হচ্ছে তাকে। স্থানীয়রা জানান, শিল্পী শোভা খান একসময় নামাজ কালাম আদায় করতেন না, কিন্তু এখন আজান শুনলেই মসজিদে ছুটে যান। অনেক বয়স হলেও তিনি বাইসাইকেল চালিয়ে বাজার করে নিজের প্রয়োজনীয় জিনিসপত্র কিনে আনেন। আবার সাইকেল চালিয়েই আত্মীয় স্বজনের বাড়ি গিয়ে তাদের খোঁজ খবর নেন। তবে শেষ বয়সে পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে থাকার এই দৃশ্য স্থানীয় সমাজের অনেকেই ভালো চোখে দেখছেন না। তারা মনে করেন, শিল্পী শোভা খানের মতো একজন প্রতিভাবান শিল্পীর এই পরিণতি সমাজের জন্য লজ্জাজনক।